আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। আপনারা যারা আমার ভিডিওটি নিয়মিত দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আজকের টপিকটা হচ্ছে আপনারা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকের টপিকটা কি। আজকের ভিডিওটি হচ্ছে আমি আলোচনা করব মুরগিকে এই গরমে দিয়ে যে বাংলাদেশের হিট অ্যালার্ট চলতেছে, এর মাঝে আপনারা কিভাবে গরম দিয়ে আপনার খামারের মুরগিগুলোকে আপনি সেফলি রাখবেন এবং হিট স্ট্রোক থেকে রক্ষা করবেন। দেখেন আপনারা এই জায়গা হচ্ছে আমার 1000 লেয়ার মুরগি। আপনারা যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে থাকেন তারা অবশ্যই জানেন আমার এই খামারে 1000 লেয়ার মুরগির মধ্যে দেখেন মুরগিগুলো অনেক হাঁপাচ্ছে। আপনারা যদি দেখেন ক্লিয়ার করে আমি একটু দেখাই আপনাদেরকে, আমি যদি একটু জুম করে আমি আপনাদেরকে দেখাই, দেখেন মুরগিগুলা মানে অনেক হাঁপাচ্ছে ওরা, দেখছেন অনেক হাঁপাচ্ছে। এবং আমার এই মুরগিগুলো হচ্ছে 1 কেজির কাছাকাছি প্রায় 850-900 এরকম ওজন আছে আলহামদুলিল্লাহ। যাই হোক আমার এই মুরগিগুলা সুস্থ আছে। এবং এই হিট অ্যালার্টের মধ্যে দিয়ে আপনারা জানেন যে অনেক তাপ আমার এই খামারটাতে মূলত হচ্ছে একবারে সকাল ভোর থেকে একবারে বিকাল 5টা পর্যন্ত অনেক রৌদ্র। দেখেন এই যে এই পাশে পুরো রৌদ্র দেখছেন এই পাশে, বাট হচ্ছে এই পাশে গাছ আছে খামারের, এই পাশেও মানে একটু দূরে গাছ আছে, কিন্তু বাট হচ্ছে ছায়া তো উপরে তো কোনো গাছ নাই, উপরে কোনো ছায়া নেই, বাট আপনার ঠান্ডা পরিবেশটা ঠান্ডা থাকে, যাতে উপর দিকে রোদটা যদি হয় পাশের দিকে যে বাতাসটা আসে ওটা অবশ্যই ঠান্ডা আসে। তো এই সাথে হচ্ছে টপিকটা আজকে যেটা, সেটা হচ্ছে হিটের মানে মাঝে আপনার মুরগি কীভাবে স্ট্রোক থেকে রক্ষা করবেন। সে কথাটা হচ্ছে আপনার খামারে আপনি পানি কোনো কিছুতেই পানি শূন্যতা করতে পারবেন না। সকালে খাবার দিবেন বা দুপুরে দিবেন না, যে খাবার একটু কম পরিমাণে দিবেন, ওরা যাতে খাবারটা রিল্যাক্স মোডে খায়। এবং তারই পাশাপাশি হচ্ছে আপনার এটা খেয়াল রাখতে হবে, মুরগিগুলো যখন এরকম করে আপনি পানিতে অবশ্যই সি দিবেন, আপনার যে কোম্পানির হোক, মূলত হচ্ছে মানে যে কোনো একটা কোম্পানির হোক সি দিতে হবে, এটা হচ্ছে সবচেয়ে মেইন বিষয়। এবং তারই পাশে হচ্ছে স্ট্রোকের জন্য অনেক ওষুধ আছে, অনেক কোম্পানির বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামের ওষুধ, এবং আমি কোনো কোম্পানির নাম বলতে চাই না, বললে হয়তো দেখা গেছে অন্য একটা কোম্পানি দেখলে সেক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিতে পারে, সেজন্য আমি বলি না। বাট আমার অন্য ভিডিওতে, আমি এর আগের ভিডিওতে হিট স্ট্রোক নিয়ে একটা ভিডিওতে আমি ছবি সহ দিয়েছি, কোনো সমস্যা হয়নি, তবে দিয়েছি এবং আপনারা ওই ভিডিওটা দেখলে অবশ্যই পেয়ে যাবেন। এবং আপনারা স্ট্রোকের ওষুধটা সকালে এবং দুপুরে চালিয়ে দেবেন, এবং বিট সি অথবা রেনা সি, যে কোনো কোম্পানির সি, হ্যাঁ আপনারা ওগুলো হচ্ছে দিয়ে দেবেন না।
বিশেষ করে হচ্ছে আপনার আরেকটি কথা, সেটি হচ্ছে আপনার যে ভিতর নিচে লিটারটা থাকবে, খামারের ভিতরে যে মুরগির নিচে যে লিটারটা থাকবে, ওই লিটারটা আপনারা আউলাবেন না, বলতে ঘাটবেন না, লাড়াচাড়া দিবেন না। দেখেন আমার এগুলা 3 দিন আগে আমি লাড়ছিলাম, তাও রাত্রে 12টা বাজে, তারপর থেকে আমি আর এখন লাড়ি না। আপনার এমনি মুরগি হচ্ছে ঠান্ডা, ওরা যদি আপনি এই লিটারটা লাড়া দেন তাহলে ওরা দুধ দিলে বা হাঁটলে এটা উড়বে আরো দ্রুত, তখন ওরা হাঁ করে থাকে অথবা নাকে যাবে, মুখে যাবে, চোখে যাবে। লিটারটা যাইলে আরো বেশি ঠান্ডা দিয়ে ঢুকে পড়বো। আর লিটারটা এখন যেভাবে পড়ে আছে এটা কিন্তু হচ্ছে একবারে মানে লিটারটা ঠান্ডা। আমি যদি আপনাদেরকে এটা কিন্তু একবারে ঠান্ডা পজিশনে আছে এটা, আপনি যদি দেখেন নিচে যেটা, নিচেরটা আবার উঠে আমি, তাহলে ওটা একটু ঝরঝরে হবে, তাহলে হচ্ছে এটা একটু গরম থাকবে। তো এই গরম থাকাটাই হচ্ছে একটা সমস্যা। এই গরম থাকলে সেক্ষেত্রে ওরা স্ট্রোকের দিকে ঝুঁকে পড়ে এবং এটা হচ্ছে স্ট্রোকের সমস্যা থাকে। আর আমি দেখেন স্ট্রোকের জন্য রক্ষা করার জন্য গরমের জন্য তাপ নিয়ন্ত্রণ হচ্ছে এটা দিয়েছি। এটার উপরে চালে আছে আমার হচ্ছে যে স্প্রে ঝর্ণা যেটাকে বলে, এখন অনলাইনে অনেক আছে, কারো লাগলে যোগাযোগ করতে পারেন, অবশ্যই দেওয়া যাবে। এবং আমার চ্যানেলে আরও ভিডিও আছে, ওটাতে অবশ্যই ঝর্ণার ভিডিওটা অবশ্যই আছে, আপনারা দেখবেন। আর বিশেষ করে মুরগিকে পানি শূন্য রাখবেন না, ভুসিটা কাটবেন কম, একবারে তুলনামূলক দুই একদিন পর পর রাত্রে কাটা দিবেন। এবং যাদেরকে ব্রয়লার মুরগি আছে তারা মুরগিটাকে বেশি দূর পাইবেন না, জাস্ট একটু হাইটে যাবেন, মুরগি কোনো কিছু ভয় পেতে দিবেন না, তাহলে ওরা হচ্ছে মানে আক্রান্ত হয়ে যাবে। এরকম পজিশনে রাখবেন, এরকম করে রাখবেন, আশা করি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, কোনো সম্মুখীন হবেন না। তবে খামার একটু খেয়াল রাখবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। হ্যাঁ, এবং খামারের পাশে থাকবেন, কাছাকাছি থাকবেন, খামারের মুরগিগুলো দেখাশোনা করবেন, একটু পর পর চারপাশ দিয়ে হাইটে চলে গেলে দেখেন এই মুরগিগুলো ওই জায়গাতে মাসালে কত সুন্দর ফাঁক ফাঁক অবস্থায় আছে, তাহলে ওদেরকে গরমে একটা বেশি আক্রমণ করবে না। বিদ্যুৎ আসলে মানে কারেন্ট আসলে ফ্যানটা চলতো, বাস কারেন্ট নাই এই জন্য ফ্যানটা অফ। তবে আপনারা স্ট্যান্ড ফ্যান খামার দিলে গ্যাসটা বের করে দেয় ওরা ফ্যানে। তো এই জায়গায় দেখাচ্ছেন আপনারা এদিকে একটু মুরগিটা ঘন, বাট এদিকে হচ্ছে একটা গাছ আছে, এই গাছটা অনেক খামার অনেক পর্যন্ত, তো এই জন্য অনেক ছায়া পড়ে, এই জন্য মুরগিগুলো এদিকে থাকে বিশেষ করে বেশি। যাই হোক, এর পাশে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে খামারে থাকার জন্য। আবার খামারে হচ্ছে বিষয়টা কি জানেন, এই সময় যদি ভুসিতে কোনো পানি না পড়ে সেটা খেয়াল রাখবেন।
এবং খামারের মুরগিগুলোর প্রতি কেয়ার নেবেন। যেন আপনারা জানেন বর্তমানে বাংলাদেশে তাপদাহ চলতেছে এবং হিট অ্যালার্ট এবং কয়েকটি জায়গায় এবং কিছু কিছু জায়গায় সিলেটে অনেক জায়গায় বৃষ্টি হয়েছে। কিন্তু দেখা গেছে যে আমাদের হচ্ছে চাঁদপুর ছাড়াও ঢাকাতে দিয়ে বা বিভিন্ন গ্রামে বিভিন্ন অঞ্চলে এখনও কোনো বৃষ্টি হয়নি, তো সেজন্য অনেক তাপ। তো সেজন্য আপনারা দয়া করে এই মুরগিগুলোকে আপনারা সুস্থ রাখবেন, একটু পরিশ্রম করবেন খামারে। এবং যারা আমার এই ভিডিওটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ার দেখা গেছে আপনার বন্ধু অনেকে দেখা গেছে আমার ভিডিওটি পেয়ে যাবে এবং তারও অনেক উপকারিত হবে অনেকের। দেখেন এগুলো হচ্ছে আমি জায়গাটা একটু মানে বড় করছিলাম, তাই জন্য কিছু বসিয়ে দিয়েছিলাম এই জায়গাটা। আর দেখেন এই পশমগুলো আমি নিজেই, আমি কিন্তু খামার একটা পশম থাকলে উঠে লাইতাম, এখন এগুলো উঠাচ্ছি না। কারণ হচ্ছে একটা যে আমি মানে অনেক না ওঠার কারণে দেখেন গরমে দিয়ে মুরগি খাবারও খাচ্ছে না। সকালে খাবার দিছিলাম অল্প করে, সব ফালা ফালা দিছে। তো যাই হোক, বিশেষ করে হচ্ছে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে দেখেন মুরগিগুলোকে আমি এখন হাঁটা চলা একটু দেওয়াতে ওরা মানে একটু ফুরফুরে মেজাজে আছে, ওরা যখন হাঁটতেছে এর ভিতরে ওনাদের শরীরে ঘামটা গরমটা চলে যেতেছে, তাপটা ওদের শরীরে তাপটা যদি চলে যায় সেক্ষেত্রে আপনার গরমের যে হিট স্ট্রোকের মানে হিট স্ট্রোকের মাত্রাটা কমে যায়। তো আর যারা ব্রয়লার মুরগি পালন করেন তারা অবশ্যই কেয়ারফুল থাকবেন এবং খামারের চারিদিকে পর্দা উঠে রাখবেন, কোনো পর্দা নামাবেন না এখন বর্তমানে। এবং যত দ্রুত মানে খামারকে গ্যাস মুক্ত রাখবেন। তারই পাশাপাশি হচ্ছে খামারে আপনারা বিশেষ করে উপরে ঝর্ণা সিস্টেম দিবেন। দেখেন মুরগিগুলা উড়াল দেয়, কারণ হচ্ছে কি জানেন, যখন উড়াল দেয় ওর বাতাসটা লাগে তো তখন ওর থেকে গরমটা চলে যায়, তো ওই উৎসাহিত হয়ে ওরা হচ্ছে একটা উড়াল দেয়। তো এরকম আর কি। আপনারা অবশ্যই কথাগুলা মনোযোগ দিয়ে এবং ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং শেয়ার করে দিবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। তো আজকের এই কথাগুলো এই পর্যন্তই। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই শেয়ারের মাধ্যমে জানাবেন। অবশ্যই আমি মোহাম্মদ মহিন হোসাইন, এবং আপনারা যদি কারো আপনাদের কোনো একদিন বয়সে যে কোনো হাঁস মুরগি বাচ্চা লাগে আমার সাথে যোগাযোগ করবেন। তাছাড়া হচ্ছে এখন বর্তমান আমাদের 3 মাস 10 দিনের মিশরি ফার্মিও সেল চলতেছে, আপনাদের কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং 12 দিন বয়সের দেশি মুরগি এবং গলাশিলা বাচ্চা আছে, যদি আপনাদের কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি অবশ্যই দেওয়া আছে আমার ইউটিউবের যে কভার ফটোতে, অবশ্যই সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে যোগাযোগ করবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি আজকের ভিডিওটি পর্যন্ত। আসসালামু আলাইকুম।